হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ইয়াসমিন, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা তো ঘরের কাজ নিয়ে ব্যস্ত, সংসারের অনেক কাজ, সব কিছু সেরে আবার সেলাই কাজটাও নিয়ে বসে থাকতে হয়, আবার দুপুরে রান্না বান্না করতে হয়। আজকে করলাম ধনে পাতার ভর্তা আর শিম আলুর একটা নিরামিষ। আসসালামু আলাইকুম। এই তো সকাল থেকে আগে বিছনা গোছানিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আগে মেয়েদের রুমে একটু বিছনা টিছনা এগুলো গুছাই নিচ্ছি, কারণ মেয়েরা কেউ কোচিংয়ে চলে গেছে, কেউ বাড়িতে চলে গেছে, আরেকজন আমাকে শ্যুট করতেছে। আজকে যেহেতু মেয়ে আছে, আমি হাতে মানে দেখে ভিডিও, মোবাইলটা ভিডিও করতেছে। তো বাসার সব কিছু গুছাই নিচ্ছি। সকালবেলা নাস্তা করার পরে বাসার সব কিছু যদি গুছাই নিই, মনে হয় সারাদিনের কাজটাই মানে শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো এগুলো না গোছালে, যতক্ষণ গোছাবো না ততক্ষণ কিন্তু রান্নাবান্না করতে যেতে পারি না। মেয়েরা, ছেলে মেয়েরা তো জিনিস যেটা যেখান থেকে নিবে ওইখানে রাখে না, যে যেখানে পারে ওইখানে রেখে চলে যায়। তো সব কিছু পরে আমি আস্তে আস্তে গোছাই রাখি। তো এই রুমটা গোছানো হয়ে গেছে। এখন আসুন সামনে রুমে। সবাই সকালবেলা চা নাস্তা খাইছে, এখানে চেয়ার টেবিল সব এলোমেলো হয়ে আছে। তো এখন এগুলো একটু গুছিয়ে রাখবো। আর যে পটটা আমি এখন রাখলাম, এটা হচ্ছে আমার ভিডিওর স্ট্যান্ড। আমার ভিডিওর স্ট্যান্ড নাই, সেই কারণে আমি পটের উপর পট দিয়ে ওইখানের ভিতরে মোবাইল দিয়ে মানে ভিডিও শ্যুট করি। তো এখানে কিছু বন রয়ে গেছে। আমার হট বাড়িটার একটাতে ভাত রাখছিলাম, ভাতগুলো কেমন নষ্ট হয়ে গেছে, তাই ওইটাতে আর এটা বনগুলো রাখতে পারতেছি না। তো ওই প্লেটে আমি একটা হট বাড়ি ধুয়ে শুকাতে দিছিলাম। এই প্লেট হচ্ছে আমরা আগে যে প্লেটে ছিলাম ওইটাতে এখনও কোনো ভাড়াটিয়া আসে নাই। মানে ওই ফ্ল্যাটটা মানে দেখতে তেমন সুবিধা না, 5-6 জনে ভাড়াটিয়া দেখে গেছে, কিন্তু কারো পছন্দ হয় নাই। আমার মতো মানে ভাড়াটিয়ার পছন্দ হয়েছিল, কোনোভাবে থাকছিলাম। তো ওই ফ্ল্যাট থেকে এই ফ্ল্যাট অনেকটা সুবিধা আমার মনে হয়। তো এখানে আসি ভালো লাগতেছে, কাজকর্ম করতেও মানুষ তেমন শীত লাগতেছে না, শীতকালে এদিকে রোদ আসে। তো এখন টেবিলটা একটু গোছা নিলাম আর একটু মুছে দিলাম, মানে চা নাস্তা খাওয়া হয়তো একটু মুছে দিতে হয় সব সময়। তো যাই হোক, এখন চলে আসলাম আমার রুমে। আমার রুমের অবস্থা সবচাইতে বেশি খারাপ। আপনাদের ভাইয়ার কাপড়, আমার কাপড়, ছেলের কাপড়, মানে চারিদিকে এলোমেলো অবস্থা। আর আমার রুমে সবচাইতে বেশি দেখবেন আপনি ছোটো ছোটো মানে পলি ব্যাগ, কারণ এখানে আমার সেলাই কাজের কাপড় থাকে, অনেক কুটিনাটি মানে অনেক জিনিস থাকে। তো এগুলো সবচাইতে বেশি বিশ্রী লাগে, কিন্তু ফেলে তো দিতে পারি না, যেহেতু হাতের কাজটা জানি করতে হবে। তো যাই হোক, আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কম্বলটা আগে ভাঁজ করে নিচ্ছি। আর এইদিকে এতটা বালু আসে কি বলবো, জানালা দিয়ে বালুর কোনো শেষ নাই, মানে একদিকে সুবিধা আর একদিকে অসুবিধা। তো যাই হোক, মানুষ সব দিকে সুবিধা পায় না। তো একটু এখানে একটু ঝেড়ে দিচ্ছি। যদি প্রতিদিনে আপনি 3-4 বার করে ঝাড়তে হবে, জানালা দিয়ে এতটা বালু আসে, মানে এখানে কেউ নেই, আমার ছোটো বাচ্চাও নেই, তাও মানে এখানে এতটা বালু আসে কি বলবো। পরে আমি এই কম্বলটা মানে দিনের বেলা একটা কাপড় দিয়ে ঘুরে মানে ঢেকে দিই। ঢেকে দিই বলতে এখানে দিনের ধুলাবালিগুলো আর আসে কম্বলে ঢুকে না। কম্বলের ভিতরে তো সবসময় ধুলাবালি ঢুকে যায়, এগুলো মানে কম্বলের লুমগুলো মানে এরকম। তো একটু এরকম মানে ওড়না দিয়ে আমি ঢেকে দিই। তো ঢেকে দিলে দিনের বেলা ধুলাবালিগুলো আর পড়ে না। আর এই প্যান্টগুলো ধুতে হবে, অনেকগুলো মানে আধোয়া কাপড় আছে, এগুলো ধুতে হবে আপনাদের ভাইয়া।
তো এই আর কি, তারপর আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, অনেকটা এলোমেলো হয়ে আছে। বোরকাটা আমি এখানে কাছে কোনো জায়গায় মানে গেলে এটা পরে যায় বাড়িতে টাড়িতে, তো এভাবে এলোমেলো হয়ে থাকে। পরে আসছি ঝাড়ু দিতে, এখন ঝাড়ু দিব। আমার ঘরে ছোটো বাচ্চা নাই, তাও এত ময়লা হয় কি বলবো, এত বালু কোথায় থেকে আসে জানালা দিয়ে আল্লাহ জানে। মানুষ তো এখন বালু নিয়ে খেলা করে না। জানালার এই পাশে শুধু একটা রাস্তা আছে আর জমি, সব জমিতে পানি, তাও এত বালু কোথায় থেকে আসে আল্লাহ জানে। তো এখন আমার রুমটা ঝাড়ু দিচ্ছি, আর এখান থেকে কতগুলো ময়লা বের হবে দেখেন। মানে আমরা তো এখানে জুতো নিয়ে হাঁটি না, তাও এত ময়লা কোথায় থেকে বের হয় আল্লাহ জানে। তারপর এখানে আমি সব মানে রুম ঝাড়ু দিয়ে দিব। এই সব রুম ঝাড়ু দিয়ে দিলে আমার হাঁটতেও ভালো লাগবে, পায়ের নিচে আবার ময়লা লাগলেও ভালো লাগে না, এই একটা অবস্থা। আমার মনে হয় মাটির ঘরটাই সুবিধা ছিল, কারণ মাটির ঘরে এখানে ময়লা হলেও বোঝা যাইতো না, আর এই জায়গায় তো ময়লা হলে কিন্তু বোঝা যায়। পরে আমি মেয়েটার রুমটা ঝাড়ু দিলাম মেয়েদের, তারপর রান্নাঘরটা ঝাড়ু দিলাম। তো ঝাড়ু দিয়ে আমি বাইরের দিকে ময়লাগুলো নিয়ে আসবো। এই মনে হয় 2 ঘন্টা অনেকটা কাজ করলাম, আর কাজ করে মনে হয় সারাদিনের কাজটাই আমি মেটাই ফেললাম এরকম মনে হচ্ছে। আমি ঝাড়ু দেওয়া এতগুলো ময়লা বের হয়েছে, মেয়েরা ঝাড়ু দিলে এতটুকুগুলো ময়লা বের হতো না, ওরা মানে আর কি বলবো ভালো করে ঝাড়ু দিতে পারে না। তো পাপোশটা একটু ঝেড়ে নিলাম, পাপোশের মধ্যে অনেকগুলো ময়লা আটকে থাকে। তো যাই হোক, এখন গলিটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে তারপর আপনাদের সাথে দুপুরে রান্নাটা শেয়ার করব। তার আগে একটা সেলাই কাজ আছে, মানে একজনের একটা ব্লাউজ আছে, এই ব্লাউজটা হাতের কাজ মানে বোতাম ঘর করা শেষ, এখন আমি বোতাম লাগিয়ে এটা দিয়ে দিব। তার আগে এটাই সেরে নিয়ে একটু। এত কাজের ফাঁকে এই কাজটাও কিন্তু করতে হয়, এই কাজটা না করলে আবার ভালো লাগে না। মানুষের কাপড় একটু দেরি করে দিতে হয় আমার, কারণ ঘরে তো কাজ আছে অনেক কাজ, একটাই করলে আর একটা হয় না এই আর কি। মানে আমি সবচেয়ে বেশি এখানে আসি, মানে বাসা বাড়িতে আসি বিজি হয়ে গেছি। যারা বোতাম লাগাতে পারেন না তারা অবশ্যই চাইলে এইটা মানে ফলো করে বোতামগুলো মানে ইজিভাবে লাগাই নিতে পারেন। তো আমি বোতামটা মানে আগে আগে করে নিচ্ছি, এখন বোতামগুলো লাগাই নিচ্ছি। তো এইভাবে লাগাই নেবেন বোতাম। তারপরে আমার এই কাজটা সেরে আমি চলে যাব যে এখন রান্নাঘরে। মাঝে মধ্যে নিজের হাত খরচও লাগে, সেই জন্য এই কাজগুলো করা। তো আমার বোতামগুলো লাগানো শেষ, এখন বসাই দিব দুপুরের জন্য ভাত। আজকে দুপুরের জন্য ভাত বসাবো তিনজনের জন্য, আপনাদের ভাইয়া আর আমার ছেলে মেজবান খাবে। এখানে বড় করে একটা মেজবানি হচ্ছে, তো ওখানে সবাইকে দাওয়াত করা হয়েছে। তো আমার ছেলে আর আপনাদের ভাইয়া ওখানে চলে যাবে। তো আমরা মা মেয়ে তিনজনের জন্য আধা কেজি চাউল দিছি, এখান থেকে আরও কিন্তু ভাত থেকে যাবে। তো চালগুলো ধুয়ে এখন একটু কুকারে বসাই দিব। কুকারে বসাই দিলে আর ভাতগুলো চেক করতে হয় না, হয়ে গেলে একদম কুকারটা অটো বন্ধ হয়ে যায়। এটা আমার সুবিধা মনে হয়। ধনিয়া পাতা কিন্তু এখানে ফ্রিজে ছিল, 3 দিন আগে ধনিয়া পাতাগুলো আনছিল, কিন্তু এগুলো সব পচে ভর্তা হয়ে গেছে, জানি না কেন পচে গেছে। আমার মনে হয় এগুলো দেশি ধনিয়া পাতা না, সেজন্য। তো আমি একটু কেটে বেছে নিচ্ছি, সবগুলো দিয়ে একটু ভর্তা করে ফেলবো আর একটু নিরামিষ রান্না করবো, ওখানে দিয়ে ফেলবো। তো এই দেখেন কতটা পচে গেছে, মানে কি একটা অবস্থা। মানে 3 দিন মানুষের এক সপ্তাহ রেখে ফ্রিজে ধনিয়া পাতা খায়, আর আমারগুলো 3 দিনে পচে যায়। মনে হয় দেশি ধনিয়া পাতা হলে পচতো না। যাই হোক, এখন একটু ধুয়ে টুয়ে নিব।
আর এগুলো দিয়ে একটু ভর্তা করব, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো মিশে মিক্সারে একটা ভর্তা করলে অনেক মজা হয়। তা আমি একটু ধুয়ে টুয়ে সুন্দর করে বেছে নিব, আগে ধুয়ে পানি জড়াতে দিব। ধনে পাতার ভর্তাটা আমার মজা লাগে। এগুলো চিতল পিঠে দিয়ে এমনি খোলা জালে পিঠা দিয়ে খেলে, তারপর ভাত দিয়ে খেলে কিন্তু অনেকটাই মজা লাগে, আমার কিন্তু খেতে ভালো লাগে। অন্যান্য ভর্তার চেয়ে কিন্তু ওই ভর্তাটা সবচেয়ে বেশি মজা। আর ভাবছি আজকে এখানে শিম দিয়ে আলু দিয়ে একটা শিম আলুর নিরামিষ রান্না করব। এই নিরামিষটা রান্না করতে জানলে এতটা মজা। যখন কোনো মানে এখানে বাসায় মাছ মাংস থাকবে না, তখন আমি এই নিরামিষটা রান্না করি, আমার ছেলেমেয়েরা তৃপ্তি করে খায়, খুব মজা লাগে খেতে কিন্তু। তারপর এখানে শিম আলু সবগুলো কেটে নিলাম। এখন আমি আগে এখানে গুঁড়ি মরিচ, তারপর এখানে হলুদের গুঁড়া, লবণ, একটু মশলা গুঁড়া দিয়ে আমি পানি দিয়ে আগে এগুলো সিদ্ধ করে ফেলবো, একদম ভর্তা সিদ্ধ করে ফেলবো। একদম মানে সিদ্ধ হয়ে মানে ছোটো ছোটো হয়ে যায় যে এরকম করে সিদ্ধ করার পরে তারপর আমি এটাকে বাগার দিব। এইভাবে যদি নিরামিষ রান্না করা হয় শিম আলু খেতে কিন্তু অনেক মজা। বাগারে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়েছি। এরকম করে বাগার দিলে যদি মানে আপনারা দুইটা গোটা জিরা দেন তাহলে আরও মজা হয়। এই শিম আলুর নিরামিষটা তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি আরও একটু এখানে সিদ্ধ করে নেব, মানে আরও একটু রান্না করার পরে তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। তো এরকম এরকম ভেঙে দিবেন, আলু শিমগুলো ভেঙে দিলে হচ্ছে খেতে মজা। আপনার চাইলে ডাল গুটানি দিয়ে দিতে পারেন। এরকম শিম আলুর নিরামিষটা অনেক মজা হয় কিন্তু। তো আমার নিরামিষটা রান্না করা প্রায় শেষ। এখন করব কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজের ভর্তা। এই ভর্তাটা কিন্তু অনেক মজা। যাদের জ্বর হয়, গালে লুচি নাই খেতে, মানে মুখে স্বাদ লাগে না, তারা চাইলে এই মানে ভর্তাটা ট্রাই করতে পারেন। এই ভর্তাটা গরম গরম ভাতে খেলে এতটা মজা কী বলবো। কিন্তু আবার পাটায় বাটতে হবে, পাটায় না বাটলে কিন্তু মজা নেই। একদম মিহি করে পাটায় বেটে একটু করে লবণ দিয়ে তারপর ভর্তাটা করবেন। সরিষার তেল দিলে কিন্তু আরও মজা। আমার সরিষার তেল নাই, তাই আমি সরিষার তেল দিচ্ছি না। তো ভর্তাটা আমার প্রায় মানে শেষ করা হচ্ছে, এখন আমি বেটে ফেলতেছি। এগুলো বাটা হলে আমি এখানে ধনে পাতা দিয়ে তারপর বেটে নেব। এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আগে বেটে নিয়েছি, তারপর ধনে পাতা বেটে নিচ্ছি। তো ভর্তাটা করা আমার প্রায় শেষ হয়ে গেছে। এখন একটু মেখে নিয়েছি, একটু লবণ কম হয়েছিল, একটু লবণ দিয়ে আমি হাতে মেখে নিয়েছি। তারপরে গোসল করে খেতে আসছি প্রায় 1:30 2টার দিকে। তো এখন বসে আগে ভর্তাটা দিয়ে ট্রাই করব। ভর্তাটা দিয়ে গরম ভাত এত এত মজা। তো আজকে চাউল ভিজাতে মনে নাই, যদি চাল ভিজাতাম আমি চিতই পিঠা খাইতাম। এই ভর্তাটা এতটা মজা হয়েছে কি বলবো। আর বেশি করে রসুন দিলে বেশি মজা হয় এটা ভর্তাটা। তো যারা বসে খেতে পারতেছেন না জ্বরে অসুখে, তারা চাইলে ভর্তাটা ট্রাই করে খেতে পারেন, অনেক মজা। আজকের ভিডিওটা কেমন বয়স দিছে আমি জানি না, সবাই ইগনোর করবেন, কারণ আজকে শরীরটা ভালো লাগতেছে না সন্ধ্যার দিকে। তা আমি আজকের ভিডিওতে আজকে বয়স দিয়ে মানে পোস্ট করবো আর কি। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে।